প্রশাসনসহ ভোটের সাথে সম্পৃক্তদের ভাবমূর্তি পুনরুদ্ধারে সামনের নির্বাচন একটি সুযোগ হিসেবে দেখছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. বলেছেন, ভোটাররা নির্বিঘ্নে পছন্দের ব্যক্তিকে ভোট দিতে পারলেই বলা যাবে ভোটের অধিকার প্রতিষ্ঠা পেয়েছে। আরেক অনুষ্ঠান শেষে সিইসি বলেন, বিগত তিন নির্বাচনকে বৈধতা দেয়া বিদেশি পর্যবেক্ষকরা এবারের নির্বাচনে আসার সুযোগ পাবে না। নাজিব বেগের রিপোর্ট।
জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দলগুলোর পাশাপাশি ইসির সাথে মাঝে মধ্যেই বৈঠক করছেন বিভিন্ন দূতাবাসের প্রতিনিধিরা। মঙ্গলবার সিইসির সঙ্গে বৈঠক করেন ঢাকায় কানাডিয়ান হাইকমিশনার অজিত সিং। পরে সিইসি জানান, আগামী নির্বাচনের প্রস্তুতি জানতে চেয়েছে কানাডা। বিগত তিন নির্বাচনে বিদেশি পর্যবেক্ষকদের নিয়েও কথা বলেন তিনি।
যে সমস্ত পর্যবেক্ষক গত তিনটা নির্বাচনকে সার্টিফিকেট দিয়েছে যে খুব সুন্দর নির্বাচন হয়েছে, অ্যাকসেপ্টেবল, ক্রেডিবল নির্বাচন হয়েছে, তো তাদেরকে কি আমাদের নেওয়া উচিত? আমরা আমরা নিব, দেখে শুনে নিব, যারা ডিপেন্ডেবল, রিলায়েবল এবং যাদের এক্সপিরিয়েন্স আছে।
এরপর নির্বাচন বিষয়ক সাংবাদিকদের সংগঠন আরএফইডির কর্মসূচিতে যোগ দেন সিইসি ও তিন কমিশনার। আগামী নির্বাচন সুষ্ঠু করতে নির্বাচন সংশ্লিষ্টদের তাগিদ দেন সিইসি।
প্রশাসন ক্যাডারের তাদের যে ইমেজ যে ক্ষুণ্ণ হয়েছে, এদের ভাবমূর্তি এফেক্ট সিরিয়াসলি এফেক্টেড হয়েছে, পুলিশের ভাবমূর্তি সিরিয়াসলি এফেক্টেড হয়েছে, আইনশৃঙ্খলা এন্টায়ার আইনশৃঙ্খলা বাহিনীর ভাবমূর্তি সিরিয়াসলি এফেক্টেড হয়েছে। এই ভাবমূর্তি পুনরুদ্ধারের জন্য এইটাই হচ্ছে সুযোগ। যারা এই ইলেকশনের সাথে জড়িত থাকবেন তাদের কাছে করজোড়ে আবেদন জানাবো যে আপনারা মানুষের শ্রদ্ধা অর্জনের চেষ্টা করুন। সে যে ভাবমূর্তি যেটা নষ্ট হয়েছে সেটার থেকে আমরা আপনারা উঠে আসুন।
যথাসময়ে ভোটের তারিখ জানানো হবে বলেও জানান C E C. Najib Beg, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।